পাইল এক একটা হিন্দি সিনেমার কারখানা ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানো ডান্স আছে না নাই স্মার্টফোন নিয়ে ছেলে স্মার্ট হয় কিন্তু ইমান আখলা চরিত্র সব শেষ অপরাজনীতি রাজনীতির নামে মন্দ খারাপ প্রতিহিংসামূলক ছাত্র রাজনীতি নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে ওর বিরুদ্ধে ও মার তুই ওরে মার ওনারা থাকে অন্য জায়গায় আছে না নাই এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিচ্ছি যুবক ভাইয়েরা ইন দ্য ডে অফ জাজমেন্ট কেমতের কঠিন ময়দানে আল্লাহ তালা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরো নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক ওই যুবক যারা তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহর এবাদতে কাটিয়েছে সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হল যুবক একটা হল যৌবন সময়ে জারাল আর এবাদতে রাত কাটায় সময় কাটায় আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার পরকিয়ার অফার দেয় ওই অফারকে ক্যান্সেল করে ওই যুবক বলে ইন্নি আখ উল্লাহ আমি এই পরকীয়ার দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ভয় আছে একজনের তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক আধারে যারা সেজে রয়। রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় লাহাক বা তো তাহাজ্জুত পড়বে কখন খগরে তো পড়তে পারে না আছে না নাই রাতে আধারে যারা সে যে দাতে রায় দু চোখ খের শ্রুতে নদী যেন বয় ছল্লনার হাছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায়ে না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কুহু পথ ভুলে যায় না আল্লার প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিল্লা মরে ঠেকি না তার মানে প্রথম হচ্ছে এক যুবক যে যুবক তার যৌবন কালের সময়টা এমন যুবক অফার বলে আমি ভয়ে পাই একজনকে তিনি কে এই জন্য যুবক তোমার অন্তর আল্লাহর ভয় থাকতে হবে তোমার সময়টা এমনি কাটানো যাবে না এবাদতে কাটাতে হবে ঠিক কিনা এই জন্য আমরা নামাজের পরে বলি রাদি তুবিল্লা হে রাব্বা আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি তারপরে বলি অবিল ইসলাম দিনা ইসলামকেও দিন হিসেবে পেয়ে আমরা খুশি না বেজা কথা কন খুশি না আপনি খুশি হইলে আপনার লাভ খুশি না হইলে আপনার লস ইসলামের বিজয়কে সমুন্নত করবে কে ইসলামের পতাকা পথ করে হোয়াইট হাউজের উপরও একদিন ঝুলবে চিল্লাই বলেন ঠিক কিনা আল্লাহ বলেন খবরদার ফু দিয়ে ইসলামের বাতি তোরা নিবাতে পারবি না কাফিরুন ইসলাম বিরোধীরা চায় মুখের ফুৎকারে ইসলামের বাতিকে নিভিয়ে দিতে আল্লাহ বলে খবরদার ষড়যন্ত্র করে লাভ নাই ইসলামের বিজয় আমি নিশ্চিত করে দেব স্যামুয়েল হ্যান্টিংটং একটা বই লিখেছে দ্য ক্লাসেস অফ সিভিলাইজেশন ওই বইতে তিনি বলেছেন এই যে সভ্যতার সংঘাত এত সভ্যতা চায়না সভ্যতা আর্য সভ্যতা বৈদিক সভ্যতা সিন্ধু সভ্যতা মাহেঞ্জো দারো সভ্যতা ইরাকীয় সভ্যতা মিশরীয় সভ্যতা একটার পর একটা সভ্যতা পৃথিবীতে এসেছে একটার পর একটা সুপার পাওয়ার এখন সুপার পাওয়ার হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ধারণা করা হচ্ছে এরপরে চায়না হবে সুপার পাওয়ার আবার অনেকে বলছে এরপরে ইন্ডিয়া হবে সুপার পাওয়ার এভাবে একটার পর একটা সুপার পাওয়ার যাওয়ার পরে সর্বশেষ যে সুপার পাওয়ারটা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে সেটার নাম হচ্ছে ইসলাম সেটার নাম কি তার নমুনা গোটা বিশ্বব্যাপী আসে না নাই ইসলামকে যত দমাইতে চায় এটা আর উপরের দিকে ওঠে সুমান আল্লাহ কবেন না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ তো আপনারা চিনবেন নিমসারের মানুষ বীজ ইসলাম হচ্ছে বীজের মতো ইসলামের শত্রুরা ইসলামকে মাটিতে গেড়ে দিতে চায় কিন্তু ইসলাম হচ্ছে বীজের মতো চারা বীজ চারা বীজ মাটিতে গেড়ে দিলে কি হয় কথা কন আর গজিয়ে ওঠে মাটি ফেড়ে উপরের দিকে উঠে চিৎকার করে বলেন ঠিক কিনা ইসলাম হচ্ছে টিউবের মতো টিউব পুকুরে যারা নতুন সাঁতার কাটতে যায় ডুবে যাতে মারা না যায় টিউব নিয়ে সাগরের মধ্যে নামে এই টিউব যত আপনি পানির নিচে ডুবাতে চাইবেন টিউব আর উপরের দিকে ভেসে ভেসে উঠে সুবহানাল্লাহ পড়ে ইসলাম রে তোরা চিনে নাই ইসলাম হচ্ছে চারাবিজের মতো ইসলাম হচ্ছে টায়ারের টিউবের মতো এটার যতই নিচের দিকে নামাইতে যায় এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার ধাক্কা মারলে এটার উপরের দিকে ওঠে সুবহানাল্লাহ কইবেন না গোটা বিশ্বব্যাপী আজকে ইসলামের গণজোয়ার হাজার হাজার লোক কালিমা পড়ে মুসলমান হচ্ছে গত কিছুদিন আগে আফ্রিকাতে এক লোক এক গ্রামের কয়েক হাজার মানুষকে এক ময়দানে দাঁড় করিয়ে একসাথে শাহাদাতের বাণী পাঠ করিয়ে মুসলমান বানায় ফেলছে এ আফ্রিকার বুকে এতদিন আমেরিকার কাজ ছিল এটারে বলে তানসির ক্রিশ্চিয়ান মিশনারি লক্ষ লক্ষ ডলার দিয়ে আফ্রিকার দেশগুলোর মধ্যে গরিব গরিব মুসলমানগুলোর তারা নাসারা বানাতো এই বিষয়টা যখন মুসলিম স্কলারদের নজরে এলো এখন গোটা বিশ্বের সব মুসলিম স্কলাররা আফ্রিকায় যে ইসলামের দাওয়াতকে প্রচার করে দিচ্ছে গ্রামকে গ্রাম খ্রিস্টান সম্প্রদায় লা ইলাহা ইল্লাল্লাহ ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনু কের লুকিয়ে থাকে জয় মনমতি কলমা সাহাদাতে আছে আল্লাহ র্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ র্যোতি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জয় মনমতি যে নুকের ভেতর লুকিয়ে থাকে যে মন্মতি কল্মা সাহাদা আছে আল্লারু জ্যোতি কালমা সাহাদাতে আছে আল্লার জ্যোতি ঠিকা এই যদি যদি একবার কারো হৃদয়ের মধ্যে স্থান করে নেয় এই নুরা আলোর ছোটা যদি কারো হৃদয়ের মধ্যে জায়গা দাখল করে নেয় পৃথিবীর কোনো মতাদর্শতার অন্তরের মধ্যে আর থাকতে পারে গ্রামকে গ্রাম আফ্রিকাতে এখন কালিমা পড়ে পড়ে মানুষ মুসলমান হয়ে যাচ্ছে একদিন আমেরিকার হোয়াইট হাউসের উপরেও কালিমার লা ইলাহা ইল্লাল্লাহ পতাকা পথপথ করে উড়বে চিল্লা বলেন ঠিক এই আমরা বলি অবিল ইসলাম ইদিন ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশিনা বেজার ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বাড়ছে দাওয়াতি কাজের সংখ্যা বাড়ছে এমনকি হার্ভার্ড ইউনিভার্সিটিতে অক্সফোর্ডে ক্যামব্রিজের ভেতরে এম আই টি ম্যাসাচুসেট ইনস্টিটিউট অফ টেকনোলজি সায়েন্সে যারা পড়ে এদের স্বপ্ন এম আই টি ভিতরে ইসলাম ঢুকে গেছে এজন্য ইসলামের আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে ইসলামের গতিকে কেউ থামিয়ে দিতে পারবে এটা সম্ভব এজন্য ইসলামের বিজয় সুনিশ্চিত আমরা যারা লেগে থাকতে পারবো আমাদের কপালকে উজ্জালা করে দিবে কে আর বিরোধিতা যারা করব তাদের সব শেষ দুনিয়াও শেষ আখেরাতো আমো শেষ সালাও এজন্য আমরা বলি রাদি তুবিল্লাহ রাব্বাব আল্লাহ তোমার রব হিসেবে পেয়ে আমরা বড্ড খুশি ওবিল ইসলাম দিনা ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি ওবি মোহাম্মদ ইন রসুলা বিশ্ব নবীকে রাসুল হিসেবে পেয়েও আমরা খুশি না বেজা এমন রাসুল গোটা বিশ্বের শ্রেষ্ঠতম রাসুল শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব যার কাছ থেকে পজিটিভ কোনো জিনিস ছাড়া নেগেটিভ কোন জিনিস প্রকাশিত হয় নাই সব ইতিবাচক অলওয়েজ কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ সব সময় পজিটিভ বলতেন পজিটিভ ভাবতেন পজিটিভ কাজ করতেন কোনো নেগেটিভ নেতিবাচক কোন কিছু বিশ্বনবীর জীবনে খুঁজে পাওয়া যায় না চিল্লায় বলেন খুঁজে পাওয়া যায় না এজ এ ফাদার এজ এ হাজবেন্ড এজ এ কমান্ডার এজ এ লয়ার As a reformer of the society Muhammad is a superman of the world. গটা বিশ্ব এখন তাকে সুপারম্যান ভাবতেছে। বস। বস অফ দা অল বসেস। পৃথিবীতে যত বস এসেছে সব বসের সবচেয়ে বড় বস হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। এজন্য আমরা বলি আবি মুহাম্মদিন রাসূল আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা যেমন খুশি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে তেমন খুশি বিশ্বনবীকেও রাসূল হিসেবে পেয়ে খুশি নাবেজা। খুশি। কথা বল। এই বিশ্বনবীর ভালোবাসা যদি অন্তরে না থাকে জান্নাতে ঢুকা যাবে নাকি আল্লাহর ভালোবাসা বিশ্বনবীর ভালোবাসা অন্তরে থাকার দরকার আছে রানাই আল্লাহকে যে পাইতে চাই হজরত কে ভাল বেশ আর্শ কুর সি লৌহ কালম নিত হযরত কে ভাল বেশে আর্শ কুরশি লৌহ কালম নিল্লায় বলেন ঠিক কি না নবীর ভালোবাসা অন্তরে থাকতে হবে তাহলে তিনটা জিনিসের ঘোষণা আমরা দেই নামাজের পর আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি বিশ্বনবিকে রাসুল হিসেবে পেয়ে খুশি আবার এই কিতাবটারে সংবিধান হিসেবে পেয়ে আমরা খুশি না বেজা এটার আলোকে আমাদের সমাজ প্রতিষ্ঠিত হোক মদিনার সমাজ হোক সোনালী সমাজ হোক আলোকিত সমাজ হোক আমরা চাই কি চাই না এই কোরানের আইন দিয়ে আমার দেশ চলুক আমরা চাই কি চাই না এই কোরানে ধর্ষকদের বিচার আছে না নাই অবিবাহিত ধর্ষক হলে আশি ব্যাগ একশো ব্যাগ আর যদি বিবাহিত ধর্ষক হয় ডেথ পেনাল্টি সৌদিতে করে হেড অফ মাথাটাকে নুইয়ে তলোয়ার দিয়ে এক কোপ মেরে গর্দানটা আলাদা করে দেয় ঠিক কি না অনেক দেশের ডেথ পেনাল্টি করে এর মাধ্যমে ফাঁসির মাধ্যমে দর্শনের বিচার বাংলাদেশে সহজে পাওয়া যায় না কিন্তু কোরআন দিয়ে বিচার করলে ওই বিচার আছে রানাই নোয়াখালীর এক বোনকে দর্শন করা হয়েছে গোটা বাংলার জামিনে এই নিউজটা আছে নাই কোরআনের বিচার থাকলে আলটিমেটাম হতো চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে ধর্ষককে ডেকে এনে বাইতুল মোকারমের স্কয়ারের সামনে লক্ষ মানুষের চোখের সামনে ফাঁসির রশিতে ঝুলিয়ে দেওয়া হতো বড় বড় চোরগুলোর হাত কেটে দেওয়া হতো কলা ডিমসোর ডিমচুর মুরগি চুন না বড় বড় সাইজের চুরি যারা করে হাজার কোটি টাকা মেরে দেয় দেশের বারোটা বাজিয়ে দেয় দেশের দশের সর্বনাশ করে সিমেন্ট টিন রড খাইয়া সব হজম করে ব্রিজ ভেঙে গেলে ব্রিজের ভেতরে পাওয়া যায় বাস তার মানে তার মানে রড গেছে পেটে এগুলার এক একটার পেটে দশটা করে পাকস তুলে দিছে আল্লাহ দশটা স্টোমাক না থাকলে রড হজম হয় কথা কানে এগুলোর বিচার হওয়ার দরকার আছে না নাই কোরআনের রাজ যদি কায়েম হয় এই সবগুলো বড় বড় চোরের বিচার হবে লাইভ ব্রডকাস্টিং হবে টিভিতে আমরা সবাই দেখব কেমন করে তাদের হাত কাটা হয় ওই সমাজ আমাদের দেশে চালু হোক আমরা চাই কি চাই না তাহলে সোজা সবটা হিসাব এই চারটা জিনিসের বিরুদ্ধে কেউ অবস্থান নিলে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান জোরে কোন ঠিক কিনা আর এই চারটা জিনিসের পক্ষে যারা কথা বলবে তাদের জন্য আমাদের অন্তরে দোয়া ছাড়া নাই এক হচ্ছে আমার রব দুই হলো আমার ইসলাম তিন হলো আমার পেয়ারা নাবি চার হলো আমাদের আল্লাহর দেয়া সংবিধান কোরআন এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে খবর আছে না নাই এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বলা হবে মুসলমানদের দেশে এই চারটা জিনিসকে কটুক্তি করা হবে অপমান করা হবে আর এর বিরুদ্ধে প্রতিবাদ আসবে না মুমিন চুপ করে বসে থাকবে সেটা মুমিন নয় সেটা মুনাফেক চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে প্রতিবাদের ঝড় তোলার দরকার আছে না নাই রাজি আছে মুসলমান করে আল্লাহর দেখা আল্লাহ আমাদের স্লোগানকে কবুল করো এই চারটা জিনিসের জন্য ভালোবাসা আমাদের অন্তরে তুমি স্থান করে দাও এগুলোকে পুজো করে যেন আমরা জান্নাতের অধিকারই হতে পারে আজকে আমরা যে বইটা থেকে কথা শুনবো বইটার নাম কি বলেন আরো জোরে বলেন কি নাম আজকে আমরা জানার নিয়তে শিখার নিয়তে আমাদের আখিরাতটাকে সুন্দর করার নিয়তে কোরআন থেকে কিছু কথা শুনবো ইনশাল্লাহ পড়েন আরো জোরে পড়েন ইনশাআল্লাহ আমাদের সবকিছু হয়ে যাচ্ছে শো অফ মাহফিল হয়ে যাচ্ছে শো অফ আলোচনাগুলো হয়ে যাচ্ছে শো অফ লোক দেখানো ভাব অন্তরে এখলাস নাই আল্লাহর প্রতি দরদ নাই স্রষ্টার প্রতি অগাধ বিশ্বাস আর ভালোবাসা নাই আমাদের ডে টু ডে লাইফের চিত্র যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো আওয়ার স্পিরিচুয়ালিটি ইজ গোয়িং ডাউন আওয়ার লিল্লাহিয়াত এখলাস ইজ গোয়িং ডাউন আমাদের এখলাস যাচ্ছে নিচের দিকে মানে কমছে ডিক্রিজিং ডে আফটার ডে কিন্তু আওয়ার গ্রিড আওয়ার জিএলএসি আওয়ার অ্যারোগ্যান্স আমাদের অহংকার আমাদের ক্ষমতার প্রতি লোভ আমাদের হিংসা এগুলো দিন দিন উপরের দিকে যাচ্ছে চিল্লা এখন ঠিক কিনা